আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, ত্রিকোণমিতিক অনুপাত 9.1 এর আজকের একটি লেকচারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এই ক্লাসে আমরা 19, 20, 21 এই তিনটি ম্যাথের সমাধান নিয়ে আলোচনা করব। তো এখানে 19 নম্বর ম্যাথটিতে আমাদেরকে প্রমাণ করতে হবে root over 1 minus sine A by 1 plus sine A সমান sec A minus tan A। তো এই টাইপের ম্যাথগুলো করার ক্ষেত্রে তোমরা যে কাজটি করবে সেটা হচ্ছে এই নিচে যেটা আছে, দেখো নিচে কি আছে, 1 প্লাস সাইন এ আছে। আরেকটা বিষয় বুঝতে হবে, সেটা হচ্ছে রুট ওভার যুক্ত যদি, মানে এই সিস্টেমটা তোমরা কখন ফলো করবা, যখন রুট ওভার যুক্ত কোনো পদ থাকবে এবং উপরেও যা আছে নিচেও তা, জাস্ট একটা চিহ্নের পার্থক্য থাকবে, উপরে মাইনাস নিচে কি প্লাস। দেখো উপরে 1 মাইনাস সাইন 1 আছে সাইনে আছে, নিচে কি আছে 1 আছে সাইনে আছে, জাস্ট একটা চিহ্নের পার্থক্য। তখন আমরা নিচে যেটা থাকবে অর্থাৎ হরে যেটা থাকবে সেটার অনুবন্ধী দ্বারা, অর্থাৎ সেটার উল্টা পদ দ্বারা উপরে নিচে গুণ করবো। অনুবন্ধী বলতে যদি 1 প্লাস সাইনে থাকে হরে, সেটার অনুবন্ধী কি হবে 1 মাইনাস সাইনে। যদি 1 মাইনাস সাইনে থাকতো তাহলে অনুবন্ধী হচ্ছে 1 প্লাস সাইনে। যেহেতু এখানে 1 প্লাস সাইনে আছে সেটার অনুবন্ধী হচ্ছে 1 মাইনাস সাইনে, সেটা দ্বারা কি করবো আমরা উপরে নিচে গুণ করব। আমি আবারও বলছি এই নিয়মটা আমরা তখনই ফলো করবো যখন রুট ওভার থাকবে এবং উপরে নিচে সেম পদ থাকবে, জাস্ট কি থাকবে একটা চিহ্নের পার্থক্য থাকবে, তখন নিচে যেটা থাকবে সেটার অনুবন্ধী দ্বারা উপরে নিচে গুণ করব। তাহলে 1 মাইনাস সাইনে দ্বারা উপরে নিচে গুণ করা হয়েছে। আর নিচে সূত্র পড়ছে এখানে a plus b a minus b সমান হচ্ছে a square minus b square. A বলতে 1 স্কোয়ার, সূত্রে মাইনাস বি স্কোয়ার বলতে কি সাইন স্কোয়ারই, মানে সাইনে হোল স্কোয়ার, সেখান থেকে আমরা সাইন স্কোয়ারে লিখতে পারি। আর এখানে দেখো 1 মাইনাস সাইনে 1 মাইনাস সাইনে দুইটা একই জাতীয় পদের গুণফল কিন্তু সেটার উপর স্কোয়ার হয়ে যায়। যেরকম 2 আর 2 গুণ করলে কি হবে 2 স্কোয়ার হবে, 3 3 গুণ করলে কি হবে 3 স্কোয়ার হবে। তাহলে এখানে 1 মাইনাস সাইনে, এখানেও কি 1 মাইনাস সাইনে, একই জাতীয় দুইটা পদের গুণফল, তাহলে সেটা কি হবে 1 মাইনাস সাইনে স্কোয়ার হয়ে যাবে, পুরোটার উপরে একটা স্কোয়ার হবে। তো পরবর্তীতে এখানে 1 মাইনাস সাইন স্কোয়ারের জায়গায় আমরা কি লিখতে পারি কস স্কোয়ার লিখতে পারি। এটা হচ্ছে সরাসরি সূত্র, কারণ সাইন স্কোয়ারে প্লাস কস স্কোয়ারের সমান কিন্তু আমরা 1 পড়ে আসছি সূত্রতে। তো ওইখান থেকে আমরা কস স্কোয়ারের সমান কি লিখতে পারি 1 মাইনাস সাইন স্কোয়ারে লিখতে পারি। তাহলে এটার জায়গায় কস স্কোয়ারে লেখা হয়েছে। তারপর যেহেতু এই রুটটা লব এবং হর দুইটার সাথে আছে, আমরা লবেও রুট দিতে পারি, হরেও কি রুট দিতে পারি। তো লবে যদি রুট দিই, দেখো লবে কিন্তু একটা স্কোয়ার রয়েছে, পুরো পদের উপরে 1 মাইনাস সাইনের উপরে একটা স্কোয়ার রয়েছে, রুটে স্কোয়ারে কি কাটা যাবে। আর হরে যদি রুট দিই, তোমরা জানো রুটে স্কোয়ারে সবসময় কাটা দাও, তাহলে এই কসের স্কোয়ার আর হরের রুটে কি কাটা যাবে, মানে ফাইনালি রুটটা কিন্তু ভ্যানিশ হয়ে গেল। তো 1 মাইনাস সাইন এ বাই কজে, যেহেতু নিচে একটি মাত্র পদই রয়েছে, তাহলে 1-এর নিচে আমরা কজে দিতে পারি, তারপর মাইনাস দিয়ে কি এই সাইনের নিচে আমরা কজে লিখতে পারি। তো 1 মাইনাস কজের সমান আমরা সূত্র পড়ে আসছি সেকে, তো এখানে সেকে লেখা হয়েছে, লাইনটা সোজাসুজি লেখা হয়নি, একটু এদিকে লেখা হয়েছে। তারপর মাইনাস, এই মাইনাস এখানে দিলাম, তারপর সাইনে বাই কজের সমান আমরা সূত্র পড়ে আসছি টেন এ, তাহলে সেকে মাইনাস টেন, এটাই কিন্তু আমাকে প্রমাণ করতে বলেছিল। সুতরাং আমরা লিখতে পারি root over 1 minus sine A by 1 plus sine A সমান সেকে মাইনাস টেন এ।
তো এরপর যে 20 নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে root over sec A plus one by sec A minus one সমান কট এ প্লাস কোসেক এ আমাদেরকে প্রমাণ করতে হবে। এই ম্যাথটি পূর্বের ম্যাথের মতোই রুট ওভার যুক্ত পদ আছে, উপরেও যে পদ আছে নিচেও সেম পদ আছে, জাস্ট একটা চিহ্নের পার্থক্য আছে, উপরে প্লাস নিচে মাইনাস। তাহলে আমি বলেছিলাম নিচেরটার অনুবন্ধী দ্বারা উপরে নিচে গুণ করবো, নিচে যদি সেক এ মাইনাস ওয়ান থাকে সেটার অনুবন্ধী কী হবে, জাস্ট চিহ্নের পরিবর্তন হবে, সেক এ প্লাস ওয়ান হবে সেটার অনুবন্ধী। তো সেক এ প্লাস ওয়ান দ্বারা কী করা হয়েছে, উপরে নিচে জাস্ট কি রুট ওভারের ভিতরে গুণ করা হয়েছে। আর এটা আমরা করতেই পারি, কারণ sec A plus one sec A plus one যে কাটা দিয়ে আমরা কিন্তু পূর্বের পদই ফিরে পাবো। আর ম্যাথমেটিক্সে যদি ক্যালকুলেশন করার পরে পূর্বের পদ ফিরে পাওয়া যায় তাহলে সেই কাজকে আমরা করতেই পারি, অর্থাৎ সেক এ প্লাস ওয়ান দ্বারা উপরে নিচে কিন্তু আমরা গুণ করতে পারি। তো এখানে গুণ করা হয়েছে। তো এখানে দেখো দুইটা সেম পদ, এখানেও সেক এ প্লাস ওয়ান, এখানেও কি সেক এ প্লাস ওয়ান, দুইটা সেম পদের গুণফল, সেটা পুরাটার উপরে কি হবে স্কোয়ার হবে, তাহলে sec A plus one whole square. আর এখানে সূত্র পড়ছে যে A plus B A minus B, A বলতে হচ্ছে সেক এ, বি বলতে হচ্ছে ওয়ান, তাহলে A plus B A minus B সমান হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তো সেক এ হোল স্কোয়ার এটাকে সেক স্কোয়ারে লেখা যায়, minus B square, B square মানে ওয়ান স্কোয়ার। তো পরবর্তী লাইনে এখানে sec square A minus tan square সমান ওয়ান একটা সূত্র জানি, সেখান থেকে যে সূত্রটা আমরা লিখতে পারি সেক স্কোয়ারের সমান ওয়ান প্লাস টেন স্কোয়ারে। তো সেক স্কোয়ারের জায়গায় আমরা ওয়ান প্লাস টেন স্কোয়ারে লিখে দিলাম, তারপরে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কি ক্যান্সেল, তাহলে নিচে অনলি টেন স্কোয়ারে আর উপরে হচ্ছে sec A plus one whole square. এটা তো পরবর্তীতে এখানে লক্ষ্য করো সেক এ প্লাস ওয়ান নিচে কত আছে টেনে দেওয়া রয়েছে, তো নিচে যেহেতু একটি মাত্র পদ রয়েছে তো সেকের নিচে আমরা টেনে দিতে পারি, প্লাস এই প্লাসটা এখানে দেওয়া হয়েছে, তারপর ওয়ানের নিচেও কি আমরা আলাদাভাবে টেন এটা লিখতে পারি। তো সেকের জায়গায় আমরা একটা সূত্র জানি, সেকের সমান হচ্ছে ওয়ান বাই কজে, টেনের সমান হচ্ছে সাইন এ বাই কজে। আর এখানে ওয়ান বাই টেনের জায়গায় কটে লিখে ফেললাম, কারণ এখানে কিন্তু আমাদের প্রমাণে কি আছে, কটেটা আছে, তো এটা আমরা লিখে ফেললাম। তো পরবর্তীতে এখানে দেখো দুটি ভগ্নাংশ, সমানের উপরে একটা ভগ্নাংশ আর সমানের নিচে একটি ভগ্নাংশ, উপরে ভগ্নাংশটি যেভাবে সেভাবে থাকবে আর নিচেরটা কি উল্টে যাবে, কস এটা উপরে চলে গেল, সাইন এটা কোথায় চলে আসছে, নিচে চলে আসছে। তারপর এই কজে এই কজে হচ্ছে ক্যান্সেল, আমরা কি লিখতে পারি ওয়ান বাই সাইনে আমাদের থাকে, এই যে ওয়ান বাই সাইনে লিখলাম, প্লাস হচ্ছে কটে। তারপর ওয়ান বাই সাইনের জায়গায় আমরা আবার কি লিখতে পারি, কোসেকে লিখতে পারি, কারণ আমরা একটা সূত্র জানি সেটা হচ্ছে ওয়ান বাই সাইনের সমান কোসেকে। তো কোসেকে প্লাস কটে এটা আমাদেরকে প্রমাণ করতে বলছিল, এটা আমাদের রাইট হ্যান্ড সাইড। সুতরাং আমরা লিখতে পারি root over sec A plus one divided by sec A minus one সমান কটে প্লাস কোসেকে। এরপর যে 21 নম্বর ম্যাথটি লক্ষ্য করো, এখানে cos এ প্লাস সাইনের সমান রুট ওভার টু কজে দেওয়া ছিল, আমাদেরকে প্রমাণ করতে হবে কজ এ মাইনাস সাইনের সমান রুট ওভার টু সাইন। অর্থাৎ এটা আমাদের এই ডাটাটা আমাদের দেওয়া আছে, এখান থেকে আমাদেরকে দেখাইতে হবে কজ এ মাইনাস সাইনের সমান রুট ওভার টু সাইন এ। তো যেটা দেওয়া ছিল সেটা আমরা এখানে লিখে নিলাম। তারপর দেখো এখানে কজে আছে, ডান পাশে কিন্তু একটা কজে আছে, অর্থাৎ কজে যুক্ত পদ আছে, তাহলে এই কজেগুলো আমরা একসাথে করে ফেললাম।
একসাথে করার একটা সুবিধা, এখান থেকে আমরা কি করবো, কজ এটা কমন নিয়ে নিব। তো কমন নিলে এখানে আমরা রুট ওভার 2 মাইনাস 1 পাইলাম। তো রুট ওভার 2 মাইনাস 1 যদি ডান পাশে নিয়ে বাম পাশে নিয়ে আসি, এখানে রুট ওভার 2 মাইনাস 1 দেখো কজের সাথে গুণাকারে আছে। তো কোনো পদ যদি গুণাকারে থাকে সেটাকে যদি সাইড চেঞ্জ করা হয় সেটা ওই পাশে গিয়ে কিন্তু হরে গিয়ে বসে, অর্থাৎ সাইনের নিচে গিয়ে বসবে। তাহলে কি হবে, sine A by root over 2 minus 1 হবে। অর্থাৎ এটার পরবর্তী লাইন হবে sine A by root over 2 minus 1 সমান কজ এ। পরে জাস্ট কি ইন্টারচেঞ্জ করা হয়েছে, বাম পাশকে ডান পাশে আনা হয়েছে, ডান পাশকে বাম পাশে নেওয়া হয়েছে। তারপর আমরা পেলাম cos A by sine A by cos A সমান sine A by root over 2 minus 1। এখানে জাস্ট মাঝখানে কি হয়েছে, একটা লাইন শর্ট হয়েছে আর কি। তো এখন আমরা রুট ওভার 2 প্লাস 1 দ্বারা উপরে নিচে গুণ করব। এখন এটা কেন করলাম, এটা করার একটা উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে তোমরা এই প্রমাণের দিকে লক্ষ্য করো। প্রমাণে কিন্তু লব এবং হর নাই, মানে ভগ্নাংশযুক্ত কোনো পদ নাই। তো এখানে তো ভগ্নাংশযুক্ত কোনো পদ কি রাখা যাবে না, অর্থাৎ রুট ওভার 2 মাইনাস 1টা কিন্তু রাখতে পারবো না। তো এটাকে বেনিশ করার জন্য আমরা উপরে নিচে রুট ওভার 2 প্লাস 1 দ্বারা গুণ করলাম। তো এখন দেখো a plus b a minus b সূত্র পড়ছে, a plus b a minus b সমান কি a square minus b square. তাহলে এ স্কোয়ার মানে কি root over 2 whole square 2 হয়ে গেল, আর মাইনাস বি স্কোয়ার মানে 1 স্কোয়ার 1 হয়ে গেল। তাহলে 2 মাইনাস 1 মানে কত 1। অর্থাৎ দেখো রুট ওভার 2 প্লাস 1 দ্বারা গুণ করার কারণে কিন্তু এখানে ভগ্নাংশযুক্ত পদ কিন্তু বেনিশ হয়ে গেছে, বেনিশ হয়ে কিন্তু একটা সাধারণ পদে চলে আসছে। তো কজের সমান আমরা পেলাম রুট ওভার 2 প্লাস 1 সাইনে, যেহেতু 2 মাইনাস 1 সমান 1, 1 দ্বারা কোনো কিছুকে ভাগ করলে ওইটাই হয়। তো এখন আমরা সাইনে যেহেতু ব্র্যাকেটের বাইরে আছে, তার মানে সাইনে দ্বারা কি এই দুইটাকেই গুণ করতে হবে। সাইনের দ্বারা রুট ওভার 2কে গুণ করলে রুট ওভার 2 সাইনে, 1কে গুণ করলে হবে সাইনে। তারপর আমরা প্রমাণের সাথে মেলানোর জন্য জাস্ট এই সাইনে কি করছি, বাম পাশে আনছি। তাহলে কজে মাইনাস সাইনে সমান রুট ওভার 2 সাইনে, এটি কিন্তু আমাদেরকে প্রমাণ করতে বলেছিল। তো আশা করি তোমাদেরকে ম্যাথ তিনটি আমি বোঝাতে পেরেছি। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। চ্যানেলটি যদি তোমাদের কাছে ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর তোমাদের নেক্সট কোন অধ্যায়ের ক্লাস প্রয়োজন সেটাও আমাকে কিন্তু কমেন্টে জানিয়ে দিতে পারো। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সেই কামনা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।